স্মার্ট আদালত হবে, স্মার্ট মানুষ হবে, স্মার্ট দৃষ্টিভঙ্গি বাড়বে, বিচার ব্যবস্থা স্মার্ট হবে, মানুষ ন্যায় বিচার পাবে। অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনার বিচার বিচার কার্যক্রম পরিচালনার যে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, এটা খুবই প্রশংসনীয়। আপনি জানেন যে সাম্প্রতিককালে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ডিজিটালাইজেশন করা বা আধুনিক তথ্য প্রযুক্তির মাধ্যমে বিচার ব্যবস্থা পরিচালনার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। ইতিমধ্যে একটি বিদেশি রাষ্ট্রের সাথে এই সংক্রান্তে একটি সাহায্য সংস্থার সাথে যোগাযোগ হয়েছে। ওনারা, আমরা যতটুকু জানি যে বাংলাদেশের বিভিন্ন আদালতে ওনাদের অর্থায়নে সাহায্যে কিছু এই তো মানে প্রযুক্তির উন্নয়নে ক্যামেরা এবং টেলিভিশন সেট এসব কার্যক্রম সম্পন্ন করেছেন। সাম্প্রতিক আমাদের প্রধান বিচারপতির দপ্তর থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন, একটি আইন নির্দেশনা জারি করা হয়েছে যে যদি কোনো ফরিয়াদি, আসামি বা সাক্ষী দূরবর্তী কোথাও থাকেন, তার পক্ষে আদালতে আসা সম্ভব নয় বা আদালতে আসা তার জন্য নিরাপদ নয়, তা এবং বিচার ব্যবস্থা অনেক সময় সাক্ষীদেরকে আনা কঠিন হয়ে যায়, বাদীর পক্ষ দূর দূরান্ত থেকে আসা অনেক কষ্টকর হয়, যেমন ভোলা, যেগুলো আপনার ইয়েতে আছে সমুদ্রের মাঝ দ্বীপ অঞ্চল বা ধরেন পাহাড়ি অঞ্চল, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ধার্য তারিখে ওনারা আসতে পারেন না, তখন একটি ন্যায় বিচার প্রলম্বিত হয়, বিলম্বিত হয়। তো এই বিলম্বিত হওয়াতে হাত থেকে রক্ষা করবার জন্য, মানুষের বিচার ব্যবস্থা দ্রুত পাওয়ার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এবং মানুষের যে আকাঙ্ক্ষা, চাহিদা, ন্যায় বিচার পাওয়ার যে আহ্বান, ইয়া আকুতি, সেটা এই তথ্য প্রযুক্তির মাধ্যমে, অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনার বিচার বিচার কার্যক্রম পরিচালনার যে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, এটা খুবই প্রশংসনীয়। এবং মাননীয় প্রধানমন্ত্রী তার যে ডিজিটাল বাংলাদেশ করবার বা আধুনিক স্মার্ট বাংলাদেশ করবার যে সিদ্ধান্ত, এটার মাধ্যমে স্মার্ট আদালত হবে, স্মার্ট মানুষ হবে, স্মার্ট দৃষ্টিভঙ্গি বাড়বে, বিচার ব্যবস্থা স্মার্ট হবে, মানুষ ন্যায় বিচার পাবে।